এই ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে অনেকে অনেক রকম ন্যারেটিভ প্রচার করার চেষ্টা করেছেন। আমি বিষয়টাকে অন্যভাবে তদন্ত করার চেষ্টা করেছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, পক্ষে বিপক্ষে, বিভিন্ন ধরনের সমালোচনা, সমস্ত কিছু বিচার করার পর দীর্ঘদিন বিভিন্ন ধরনের আন্দোলন যেগুলো সচক্ষে আমি দিয়ে দেখেছি, এই সমস্ত কিছু বিচার করার পর বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের জয়ের পেছনে বেসিক কারণগুলো কি কি এবং শেষ মুহূর্তে সেই আন্দোলনটা কেন এতটা স্মুথলি জয়লাভ করলো, এত সহজে, বলা যায় শেষ দিনে সেইভাবে যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই হিসাবে কিন্তু রক্তপাত হয়নি। এর পেছনে আসল রহস্যটা কোথায়? দীর্ঘদিন সামাজিক আন্দোলন, মানবাধিকার আন্দোলন, বিজ্ঞান আন্দোলন, বিভিন্ন ধরনের আন্দোলনের সঙ্গে থেকেছি, তাদের হয়ে পাশে থেকেছি, তাদের হয়ে আন্দোলন করেছি, তাদের হয়ে বিভিন্নভাবে সমাজ মাধ্যমে সমস্ত জায়গায় বক্তব্য রেখেছি। সেই হিসাবে আমার যেটুকু পশ্চিমবাংলায় যেটুকু পরিচিত, মানে পরিচিতি হয়েছে, সেটা হচ্ছে এই সামাজিক আন্দোলনের মাধ্যমে। না হলে একটা সময় পর্যন্ত খুব ছোটবেলা থেকে আন্দোলন করি, কিন্তু প্রথম দিকে দু হাজার সাল থেকে দু হাজার তেরো পর্যন্ত এই পর্বে তখন এতটা সোশ্যাল মিডিয়ার হাইপ ছিল না, কিন্তু তখনও বিভিন্ন মানবাধিকার আন্দোলন হোক, বিজ্ঞান আন্দোলন হোক, যে কোনো সামাজিক আন্দোলন, হকার উচ্ছেদ বিরোধী আন্দোলন, আদিবাসীদের আন্দোলন, বিভিন্ন ধরনের সামাজিক আন্দোলনের ক্ষেত্রে ছাত্র যুবদের আন্দোলন, সমস্ত আন্দোলনের পাশে থেকেছি। এবং এই সমস্ত অভিজ্ঞতা এবং পরবর্তীকালে দিল্লির কৃষক আন্দোলন হোক কিংবা আদিবাসীদের আন্দোলন হোক কিংবা নদী ভাঙন এলাকা হোক বা বস্তি উচ্ছেদ হোক, হকার উচ্ছেদ হোক, খুব পাশে থেকে এই লড়াইগুলো দেখেছি। এবং যে লড়াইগুলো জয়লাভ করেছে সেই জয়লাভের লড়াইয়ের জয়লাভের পেছনে কি কি কারণ, সেই কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওতে বাংলাদেশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন জয়লাভ করলো, জয়ের পেছনে মূল মানে কারণগুলো প্লাস সাপোর্টিং কি কি ছিল, এই বিষয় নিয়ে আলোচনা করব। তা প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি শেষ থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা বাংলাদেশের এই আন্দোলন সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করে আছেন, আশা করি তাদের অনেক রকম ধ্যান ধারণা চেঞ্জ হবে। বেসিক্যালি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যারা জ্ঞান দিচ্ছেন বাংলাদেশের এই আন্দোলন নিয়ে, আমি দেখেছি তারা অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু সামাজিক কোনো ধরনের আন্দোলনের সঙ্গে কোনোদিন যুক্ত থাকেননি। তাদের আন্দোলন সম্পর্কে কোনো রকম ধ্যান ধারণা নেই। যে কোনো আন্দোলনকে পার্টিকুলার দাগিয়ে দেওয়া, এটা তো আইএসআই মদত দিয়ে করেছে, এটা আমেরিকা মদত দিয়ে করেছে, এটা ভারত সরকার মদত দিয়ে করেছে, এটা অমুক করেছে তমুক করেছে, এই ধরনের ন্যারেটিভ একটা দাগিয়ে দিয়ে দেগিয়ে দেওয়ার পরেই তার পেছনের কারণগুলো, তাদের যে আত্মত্যাগ, তাদের যে পরিশ্রম, তার কোনো মর্যাদা বা যে টার্গেট নিয়ে যে ইস্যুকে ভিত্তি করে আন্দোলনটা হচ্ছে সেই সমস্ত ইস্যুগুলোকে বাইপাস করে দেয়। এই সমস্ত ফেসবুকীয় বিভিন্ন পণ্ডিতদের চক্করে বহু মানুষ বিভ্রান্ত হন। তারা তাদের পছন্দ মতো ন্যারেটিভ তৈরি করেন, তাদের পছন্দ মতো ফেক নিউজ ক্রিয়েট করে সেগুলোকে ছড়ানোর চেষ্টা করেন। আমি একটু অন্য ধারার মানুষ, আমি সবসময় চেষ্টা করি মূল বেসিক সমস্যাগুলোকে খুঁজে বের করার, তার আর্থসামাজিক প্রেক্ষাপটগুলোকে খুঁজে বের করার, এবং সেখানকার যারা আন্দোলন করছে, যারা প্রাণ দিচ্ছে, তাদের যে অনুভূতি, তাদের যে চাওয়া পাওয়া, এটা বোঝার চেষ্টা করি সবসময়, সে যে কোনো দেশের আন্দোলন হোক। কৃষক আন্দোলন নিয়ে যখন শুরু হয়, আমি জাস্ট আমাদের ভারত থেকে শুরু করি। আমাদের ভারতবর্ষে যখন কৃষক আন্দোলন হয়, যে ঐতিহাসিক কৃষক আন্দোলন যেটা জয়লাভ করে, কিন্তু জয়লাভের পেছনে, জয়লাভ করার আগে আমি যখন প্রথম কৃষক আন্দোলনে যাই, প্রথম একদিন ছিলাম, কিন্তু সময়ের কারণে আমি আবার ফেরত আসি। সময় এবং পয়সা কড়ি ছিল না সেইভাবে, অন্য কাজও ছিল। পরে যখন যাই তখন টানা পনেরো থেকে ষোলো দিন ছিলাম, এবং তাদের সাথে ওই ক্যাম্পে ওই রাস্তার মধ্যে এক ডিগ্রি দু ডিগ্রি বা কখনো রাত্রেবেলা মাইনাসে চলে যেত, এরকম পর্যন্ত ঠান্ডার মধ্যে টানা দশ পনেরো দিন কাটিয়ে এলাম, মানে পনেরো ষোলো দিন কাটিয়ে এলাম। এবং শেষ দিনে যখন লালকেল্লা অভিযান হয়, সেই লালকেল্লা অভিযানে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা তাদের সাথে হেঁটেও ছিলাম। এবং তাদের যে ফিলিংস আন্দোলনের, কেন এই আন্দোলনটা প্রায় দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে তারা চালিয়েছিল, যেখানে প্রায় সাতশো কৃষক মারা যান, মানে শহীদ হন, তারপরেও তারা আন্দোলন চালিয়ে গেছিল, কি এমন বিষয়, মানে এটা বোঝার জন্য, এই ফিলিংসটা উপলব্ধি করার জন্য। এবং সেই অভিজ্ঞতা নিয়ে যখন কলকাতায় আসি, বহু সভা সমিতিতে আমার কাছে জানতে চাওয়া হয়, আমি সেই ফিলিংসটাকে শেয়ার করার চেষ্টা করি, যেটা আমাদের গণ আন্দোলনের ক্ষেত্রে বা যে কোনো ইস্যুভিত্তিক আন্দোলনের ক্ষেত্রেও কিন্তু একটা ব্যাপক একটা মানে শেখার বিষয়। তো বাংলাদেশের ছাত্র আন্দোলন প্রথমত ছিল কি, দাবি দেওয়ার আন্দোলন, এটা সরকার বদলের আন্দোলন ছিল না। তাদের কোটা সংস্কার, তাদের বঙ্গবন্ধুদের যারা যোদ্ধা ছিলেন, বঙ্গ মানে মুক্তিযোদ্ধা, তাদের ছেলে মেয়ে, তাদের নাতিপুতি, বংশ পরস্পরায় একটা কি বলবো, মানে এটা কোটা সিস্টেমে এনে তারা আজীবন বেস্ট ফেসিলিটি পেয়ে যাবেন, সংরক্ষণ পেয়ে যাবেন, এটা ইন জেনারেল বাকি ছাত্ররা মানতে চায়নি।
ব্যাপারটা হচ্ছে, সারা পৃথিবীতে আমরা দেখেছি যখনই কোনো আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে একশোর মধ্যে হয়তো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট লোক হয়তো আন্দোলন করেন, বাকি আন্দোলনে বাকি বাকি মানুষ থাকেন না, তারা হয়তো মানসিকভাবে সমর্থন করেন। কিন্তু তাই বলে ওই তিনজনের বংশ পরস্পরায় যত শাখা প্রশাখা তৈরি হবে তাদেরকে বংশ পরস্পরের সংরক্ষণ দিয়ে যেতে হবে, এটা কোনো নিয়ম হতে পারে না। আপনাদের এই বিষয়টা নিয়ে যত সমস্যা, এবং সেখানে বাংলাদেশের ছাত্র সমাজ এই বিষয়টাকে সংস্কারের ব্যাপারে তোলে। দু হাজার আঠারো সালে প্রথম এই সংরক্ষণটাকে প্রায় তুলে দেওয়ার মতো পর্যায়ে ওঠে, সুপ্রিম কোর্টে কেস হয়, সুপ্রিম কোর্ট এটাকে সংরক্ষণ কমানোর কথা বলে। তারপরে আবার যারা মুক্তিযোদ্ধা পরিবার তারা কেস করে, তারপরে আবার এটা সুপ্রিম কোর্টে আবার দিতে যায় তারা, তারপর থেকে আন্দোলন শুরু। ফলে এই সংরক্ষণ বিষয়ে সরকারের প্রচ্ছন্নভাবে সংরক্ষণটাকে জিইয়ে রাখার একটা মানসিকতা ছাত্রদের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলে এবং ধীরে ধীরে আন্দোলনটা কিন্তু চড়তে থাকে। এবং এই আন্দোলন নিয়ে শুরু থেকে সরকারের নেতিবাচক অ্যাটিটিউড, যে কোনো আন্দোলনের ক্ষেত্রে সরকার নেতিবাচক অ্যাটিটিউডটাই করে। ধরুন আপনি কোনো দাবি দেওয়ার আন্দোলন করছেন, শান্তিপূর্ণ স্লোগান দিয়ে মিছিল করলেন, সেখানে রাষ্ট্রীয় বাহিনী, আমরা কলকাতাতেও দেখি বিভিন্ন রাজ্যে হয়, সেখানে কোনো কারণ ছাড়াই পুলিশ এসে লাঠিচার্জ করতে শুরু করে দিল। অর্থাৎ একটা মিছিল এখান থেকে একটা পার্টিকুলার লোকেশনে যাবে, সেখানে গিয়ে একটু স্লোগান দেবে, চিৎকার চেঁচামেচি করবে, যে যার বাড়ি চলে যাবে। না, মাঝপথে তাদেরকে আটকে তাদের উপর লাঠিচার্জ। এটা কোন ধরনের সরকারি ট্রিটমেন্ট আমি বুঝি না। রাষ্ট্র ইচ্ছাকৃতভাবে ইস্যুটাকে আরও বেশি হাইলাইট করে দিল, ইস্যুটা আরও বেশি মানুষের সামনে ছড়িয়ে দিল, মানে এই ঝামেলাটা পাকাতে আরও বাধ্য করলো। তো ঠিক একই পলিসি কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখেছি যে সামান্য একটা দাবি দেওয়ার আন্দোলনকে খুব নেগেটিভভাবে ট্রিট করলো রাষ্ট্র এবং বাধ্য করলো ছাত্রদেরকে আরও বেশি মোটিভেট করলো এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে। এবং একটা পর্যায়ে এমন দেখা দিল যে পুলিশ বাহিনীকে রীতিমতো খুনি বাহিনী বানিয়ে দিল তারা। এবং ওখানে ছাত্রলীগের যারা, আমাদের যেমন এখানে আরএসএস আছে, ওখানে ছাত্রলীগের সদস্যরা হাতে তরবারি পিস্তল ফিস্তল নিয়ে রাস্তায় নেমে গেল আন্দোলনকারীদের মারার জন্য। যেমনটা আমরা এখানে কৃষক আন্দোলনের ক্ষেত্রেও দেখেছি, বা শাহিনবাগে এনআরসি বিরোধী আন্দোলনও দেখেছি, সেখানে আরএসএস এর গুন্ডারা সরাসরি মানে তরবারি পিস্তল নিয়ে সরাসরি গুলি করছে পুলিশের সামনে। এরকম বাংলাদেশেও সেম সেম জিনিসটা দেখেছি আমরা।
উল্টো দিকে তাদের প্রচার মাধ্যম, সরকার, রাষ্ট্র, তারা ধারাবাহিকভাবে এই আন্দোলন আমেরিকা প্রজেক্ট করছে, জার্মান করছে, পাকিস্তান করছে, আইএসআই করছে, চীন করছে, ভারত করছে, নানা রকমের ন্যারেটিভ প্রচার করে করে আন্দোলনটাকে একটা দেশবিরোধী আন্দোলন আখ্যা দেওয়ার চেষ্টা করে গেল শুরু থেকে। সেম আমাদের এখানেও হয়েছে তাই। তো প্যারালালি এই জিনিসটা হতে হতে একটা পর্যায়ে যখন তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, যখন প্রায় তিনশোর বেশি আন্দোলনকারী ছাত্র খুন হন রাষ্ট্রের দ্বারায়, তারপরে তাদের ধৈর্যের বাঁধ ভাঙে এবং শেষ দিকে তারা পাবলিককে এই গণ অভ্যুত্থানের ডাকটা দেয়। তো জাস্ট দুদিনের ডাক, একদিন আগে ডাক, তারপরে কিন্তু কাতারে কাতারে আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু রাস্তায় নেমে যায়। ইভেন এই আন্দোলনের ক্ষেত্রে সবচেয়ে বড় তারা সাপোর্ট যেমন পাবলিকের পেয়েছিল, পুলিশ প্রশাসনের সামান্য কিছু অংশ যারা নিরস্ত্র ছিল, কিছু অংশ গতকাল মানে বিজয় মিছিলের দিনেও গুলি চালিয়েছে কয়েকটা জায়গায়, তার ফলে বহু থানা আগুন লাগিয়ে দিয়েছে এলাকার মানুষ। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, ছাত্ররা সরাসরি কিন্তু পুলিশের সঙ্গে হয়তো মারামারি কিছু কিছু হয়েছে, একদম মুখোমুখি যেগুলো হয়েছে, কিন্তু আলাদা করে ছাত্ররা কিন্তু কোনো নেতার বাড়ি বা কোনো আওয়ামী লীগ বা অন্য কোনো পার্টির নেতার বাড়িতে বা হিন্দুদের উপর কিংবা বড় ধরনের কোনো আঘাত কিন্তু ছাত্ররা সরাসরি করেনি। যেগুলো হয়েছে সবই ওই উটকো পাবলিক যেমন থাকে আর কি, তো পাবলিক যেগুলো ছাত্রদের নিয়ন্ত্রণের বাইরে, এরকম ধরনের ছিল। ফলে এই জায়গাটা একটু বোঝার ব্যাপার আছে। এখন যে ধরনের টুকটাক অশান্তি বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে, বেশি বেশিরভাগ জায়গায় অলরেডি পাহারা দিয়ে দিয়েছে। যা ঘটেছিল মূলত ওই পাঁচ তারিখ বেলা পাঁচটা থেকে সন্ধ্যে পাঁচটা থেকে সাতটা আটটার মধ্যে যা ঘটেছে, বেসিক্যালি এই সময় যে ঘটনাগুলো কিছু জায়গায় ঘটেছে। এবং আমরা দেখেছি শুধুমাত্র যে মিডিয়া বারবার দেখাচ্ছে যে শুধুমাত্র সংখ্যালঘু ওখানে হিন্দুদের উপরেই অত্যাচার বেশি হচ্ছে, এটা ভুল। সব থেকে বেশি আক্রান্ত হয়েছে সেখানকার আওয়ামী লীগের মুসলিম লিডার, এমএলএ, এমপি, এলাকাগত বিভিন্ন নেতাদের বাড়ি সব থেকে বেশি ধ্বংস হয়েছে, তাদেরকে মেরেছে। গ্রামের মানুষ, যেখানে সবচেয়ে বড় ক্ষোভ পুলিশের উপরে ছিল, কারণ পুলিশ যেহেতু ছাত্রদের মেরেছে, ফলে মানুষের মধ্যে আক্রোশটা এত পরিমাণে ছিল যে পুলিশকে তারা দৌড়ে দৌড়ে করে পিটিয়েছে, থানা আগুন ধরিয়ে দিয়েছে, বহু আওয়ামী লীগ নেতার বাড়ি জ্বালিয়ে দিয়েছে। এবং সেগুলো সোশ্যাল মিডিয়া দেখেছি, অনেকে আবার বলে আমি হিন্দুদের বাড়ি বলে সেগুলো চালাচ্ছে বিভিন্ন জায়গায়, আমরা দেখেছি। দু একদিনের মধ্যে এগুলো পুরো একদম পরিষ্কার চিত্র হয়ে যাবে। এখানে একটা বিষয় অনেকে বারবার বলছে, কেন সংখ্যালঘু আক্রান্ত হবে? বিষয়টা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ বেশিরভাগ হিন্দুরা বেশিরভাগটাই হচ্ছে আওয়ামী লীগের সমর্থক।
আর আওয়ামী লীগ সরাসরি মোদির সমর্থক। ফলে খুব সোজা অঙ্কে যারা যারা যে সমস্ত সংখ্যালঘুরা অতিরিক্ত হাসিনা দরদি বা অতিরিক্ত মোদি দরদি, ফলে বেসিক্যালি তারা এই পালাবদলের পর একটা আতঙ্কে ভুগেছে। আমাদের এখানে ভোট পরবর্তী হিংসা আপনারা দেখেছেন যে ভোটের আগে বিভিন্ন এলাকায় বিজেপি নেতারা, আঞ্চলিক নেতা হোক বা রাজ্য বা কেন্দ্রীয় নেতারা এসে যেভাবে হুঙ্কার ছাড়তো যে এলে আমরা ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দেবো, এরকম ধরনের হুঙ্কার দিলীপ ঘোষের মতো কিংবা শুভেন্দু অধিকারীর মতো নেতাদের মুখেও শোনা গেছে। তো সেই পার্টিটা যখন ভোটের পরে হেরে যাচ্ছে তখন স্বভাবতই কিছু মানুষের ক্ষোভ গিয়ে পড়ে সেই সমস্ত বিজেপির নেতাকর্মীদের উপরে। তো ভোটের পরে এরকম হিংসা হয়। ফলে একটা রাজ্যে, একটা দেশের যখন পালাবদল হচ্ছে ক্ষমতার, তখন এই ধরনের ঘটনা মানে যতক্ষণ না নতুন সরকার গঠন হবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের ঘটনা নিয়ন্ত্রণ করার মতো অবস্থায় নেই। আরেকটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশে এই মুহূর্তে ট্রাফিক পুলিশ এবং নর্মাল পুলিশ তারা কিন্তু কেউই ডিউটিতে নেই। সমস্ত থানা থেকে শুরু করে রাস্তাঘাট পুলিশ শূন্য, পুরো দেশটাই পুলিশ শূন্য হয়ে আছে। ফলে এই ধরনের বিভিন্ন বিক্ষিপ্ত হামলা এগুলো টুকটাক হচ্ছে। যেহেতু সংখ্যালঘু সংখ্যালঘু যেহেতু সেখানে হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান, তাদের সংখ্যালঘুরা যে কোনো দেশেই একটু আতঙ্কে থাকে, কখনো যদি আক্রান্ত হই, কখনো এই মানসিক একটা আক্রান্ত হওয়ার একটা মানসিক চাপ তাদের মধ্যে সবসময় কাজ করে। সেটা ভারতবর্ষে হোক, বাংলাদেশে হোক, যে কোনো পৃথিবীর যে কোনো দেশে সংখ্যালঘুদের এই মানসিক একটা চাপ থাকে এবং সবসময় চেষ্টা করে সংখ্যালঘুরা একজোট হয়ে থাকার। বিষয়টা হচ্ছে এই বাংলাদেশের এই লড়াইয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা প্রথম হচ্ছে পাবলিক সাপোর্ট। বাংলাদেশের পুরো জনগণ কিন্তু এই ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, এমনকি আওয়ামী লীগেরও প্রচুর লোকজন ছিল ছাত্রদের সমর্থক। উল্টো দিকে এই আন্দোলন চলাকালীনই বহু পুলিশ অফিসার, যেটা অনুঘটকের কাজ করেছে, বহু সিনিয়র পুলিশ অফিসার তারা চাকরি থেকে রিজাইন করেছেন, কারণ তাদেরই ছেলে মেয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ে। ফলে তারা চাই চাইছে না যে তাদের হাতে কোনো ছাত্র বা ছেলের বা মেয়ের সমান ছাত্র কেউ মারা যাক। ফলে এটা একটা আন্দোলনে অনুঘটকের কাজ করে। একই জিনিস আমরা বারবার দেখেছি যে সেখানে রিক্সাওয়ালা থেকে শুরু করে মানে বিভিন্ন স্তরের মানুষ তারা কিন্তু এদের সাপোর্টে দাঁড়িয়ে যায়। বহু বাড়ির মহিলারা পর্যন্ত তারা বেরিয়ে ছাত্রদের জল দিচ্ছে, টিফিন দিচ্ছে, এরকম আমরা দেখেছি। অর্থাৎ একটা গণ অভ্যুত্থানের ক্ষেত্রে জনগণের যে সাপোর্ট প্রয়োজন সেটা কিন্তু পারফেক্টলি ব্যবহার হয়েছে এখানে। আমরা যখন দিল্লিতে কৃষক আন্দোলনের ক্ষেত্রে দেখেছিলাম, যখন আমাদের লং মার্চটা হলো কৃষকদের সেই সিঙ্গু বর্ডার থেকে দিল্লি যাওয়ার সময় রাস্তার দুধারে সাধারণ মানুষ জলের বোতল, তারপর কেক, বিস্কুট, শরবত, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে তারা কিন্তু যারা আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম তাদেরকে খাওয়াচ্ছিল। অর্থাৎ এই কৃষক আন্দোলনে যেমন একটা বিশাল বড় একটা মাস লেভেলের সমর্থন ছিল, ঠিক এখানেও কিন্তু আমরা সেই একই জিনিস দেখেছি। সবথেকে বড় যেটা সাফল্য, যেটা কৃষক আন্দোলনের ক্ষেত্রেও ঘটেছে এবং বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে, ছিল সেনাবাহিনী। কৃষক আন্দোলন দমন করতে যখন সেনাবাহিনী নামানোর কথা একটা সময় ভাবলো, তখন কিন্তু বেঁকে বসলো সেনা অফিসাররা। কারণ সেনাবাহিনীতে বড় বড় থেকে মানে সিনিয়র থেকে একদম নিচুতলার যারা সৈন্য, তার মধ্যে শিখ রেজিমেন্টের অফিসার সব থেকে বেশি। এবং সেই কারণে আমরা যখন কৃষক আন্দোলনে ছিলাম সেই সময় ভোর রাত্রেবেলায় চারটে পাঁচটার দিকে ভোরবেলায় ওখানে বিভিন্ন আর্মি অফিসাররা আসতেন কৃষকদের পরিবারের, তাদের বাবা মা এখানে আন্দোলন করছে, তাদের সঙ্গে দেখা করতে। আমি বহু এরকম আমার কাছে ফুটেজ ছিল এগুলো। তো সেই জিনিসটা আমরা দেখেছিলাম। তো বাংলাদেশের ক্ষেত্রে এত ছাত্র মৃত্যুর পরেও সেখানে কিন্তু যখন শেষ মুহূর্তে যখন গণ অভ্যুত্থানের ডাক দেয়, যখন শেখ হাসিনার বাসভবন বা সংসদ ভবন থেকে শুরু করে এগুলো যখন দখল করার মতো পরিস্থিতি হয়, তখন সেনাবাহিনীকে অর্ডার করে সেনাবাহিনী সেনাবাহিনীর অফিসাররা প্রত্যেকে প্রধানমন্ত্রীকে বলে আমরা পারবো না, ছাত্রদের উপর গুলি করতে পারবো না। সেনাবাহিনী বেঁকে বসে। এই নিয়ে অনেক রিপোর্ট বেরিয়েছে বিভিন্ন জায়গায়। তো আপনারা যদি বিস্তারিত এগুলো পড়তে চান, আমি কয়েকটা আর্টিকেলের লিঙ্ক দিয়ে দেবো আমার কমেন্ট বক্সে, আপনারা ওগুলো পড়ে নিতে পারেন, ওখানে আরও তথ্য পাবেন। মূল বিষয়টা হচ্ছে এই আন্দোলনের শেষ মুহূর্তে সেনাবাহিনীর মানে বলা যায় ছাত্রদের পক্ষে দাঁড়িয়ে যায়, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চলে যায়। ফলে এই জয়ের পেছনে সবচেয়ে বড় সাপোর্ট দুটো জায়গায়, এক হচ্ছে জনগণ আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী। না হলে সেনাবাহিনীর কাছে এই আন্দোলন দমাতে ঘন্টাখানেক হয়তো টাইম লাগতো, ম্যাক্সিমাম এক ঘন্টা। সেনাবাহিনী এর থেকেও বড় বড় আন্দোলন দমন করতে অভ্যস্ত, কিন্তু তারপরে যেটা হতো, তারপরে যে গৃহযুদ্ধটা লেগে যেত, সেই গৃহযুদ্ধে পুরো দেশটা পুরো ছারখার হয়ে যেত। সেই রিস্কটা কিন্তু সেনাবাহিনী নিতে চায়নি বা সেদিকে দেশটাকে নিয়ে যেতে চায়নি। ফলে এখানে সেনাবাহিনীর প্রতি দেখবেন আপনারা ছাত্র নেতারা, আন্দোলনকারীরা সেনাবাহিনীর প্রতি কিন্তু সহৃদয়। তারা কিন্তু সেনাবাহিনীদের রীতিমতো অভ্যর্থনা জানিয়েছিল ফুল দিয়ে, তারা যেহেতু ছাত্রদের বিরুদ্ধে যায়নি সেই কারণে। ফলে এই যে পুরো ঘটনা, এটা থেকে একটা জিনিস, এবং ছাত্রদের মধ্যে এখনো পর্যন্ত তা একজন সমন্বয়ক সকালবেলা বার্তা দিয়েছেন যে পুরনো যারা নির্যাতক ছিলেন সেই নির্যাতকদের আমরা নতুন সরকারে চাই না। নতুন সরকার কি হবে না হবে আমরা ছাত্ররা ঠিক করব, প্রয়োজন হলে ছাত্ররাও সরকারে অংশগ্রহণ করবে। যাই হোক, এখন পর্যন্ত ফাইনাল হয়নি পুরো বিষয়, তবে ডক্টর ইউনূস উনি সম্ভবত প্রধানমন্ত্রী বা এরকম কিছু একটা পদ থাকবে। বাকি বিভিন্ন সেক্টর থেকে বিভিন্ন মানুষকে নেওয়া হচ্ছে বেছে বেছে এবং সেটা ঠিক করছেন ছাত্ররা। আর পুরনো বিভিন্ন যে দলগুলো আছে সেখান থেকে আপাতত কাউকে না নেওয়ার পক্ষেই কিন্তু ছাত্রদের বক্তব্য। তারা চাইছেন যে নতুন বাংলাদেশে নতুন মানুষ থাকুক, পুরনো কোনো দলের লোক না থাকুক। ফলে এখানে একটা সমস্যা যেটা হয়েছে, বিভিন্ন জায়গায় বিএনপি, জামাত, হেফাজতে আরও যেসব দলগুলো আছে তারা পড়ে গেছে মহা বিপদে। এবার তাদেরকে প্রমাণ করতে হবে, তাদেরকে আবার পুনরায় যখন নির্বাচন হবে নির্বাচনে জিতে আসতে হবে। কিন্তু এই মুহূর্তে সেদেশের যা অবস্থা বাংলাদেশের, তাতে করে এই নতুন যে গভর্নমেন্ট এখন আপাতত ইন্টারিম গভর্নমেন্ট যেটা ফর্ম করা হচ্ছে, এই গভর্নমেন্ট ফর্ম করতে করতে যদি ছাত্ররা নতুন রাজনৈতিক দল নতুন রাজনৈতিক দল তৈরি করে ফেলেন, তাহলে কিন্তু তাহলে কিন্তু পুরনো দলগুলো কিন্তু বাংলাদেশে অস্তিত্ব থাকবে কিনা সন্দেহ আছে। যাই হোক, মোটামুটি আমার দেখা বিভিন্ন আন্দোলন এবং সেই প্রেক্ষাপটে বাংলাদেশের আন্দোলনের মোটামুটি একটা আমার অ্যানালাইসিসে যা বোঝে বুঝেছি সেটা আমি আপনাদের কাছে রাখছি, যেগুলো সাধারণত কোনো টিভিতে বা ইয়েতে বিশ্লেষণে দেখাচ্ছে না। টিভি চ্যানেলগুলো যা বলছে দাদা খুব খারাপ লাগছে। টিভি চ্যানেলের কাজ তাই। ইউ এখনো বাংলাদেশ জ্বলছে কেন, চটি চাটা ইউটিউবার কি আছে, শেখ ফিরোজ আহমেদ। বাংলাদেশে পুলিশ প্রশাসন বলে কিছু নেই, নতুন সরকার এখনো গভর্নমেন্ট ফর্ম করেনি। আর দ্বিতীয়ত ছাত্ররা সমস্ত ক্ষেত্রে নিজেরাই সমস্ত কিছু সামলাচ্ছে এখন, ট্রাফিক হোক বা এলাকার সুরক্ষা হোক, সমস্ত দিক থেকে একটু সময় লাগবে। আর একটা দেশে পালাবদল হয়েছে মানে সব কিছু খুব শান্তিপূর্ণ হবে, মানে কোনো বিপ্লব রক্তপাতহীন কোনোদিন হয়নি পৃথিবীতে। ফলে আমরা এর মধ্যে তো অনেক দেখেছি, মায়ানমারে গণ অভ্যুত্থান দেখেছি, নেপালে দেখেছি, আমরা শ্রীলঙ্কায় দেখেছি, আরও বিভিন্ন দেশে দেখেছি। তো সেখানে তো সব রক্তপাত হয়েছে ভাই, রক্তপাত ছাড়া তো হয়নি। ফলে কিছু কিছু ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক। কিন্তু ছাত্রদের যে মোটিভ বা মানসিকতা এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি, তাতে যারা তারা যে ধরনের সমাজ ব্যবস্থা বা যে ধরনের দেশটাকে চাইছেন নতুন ধরনের বাংলাদেশ, তাতে এখনো আশাবাদী। যত এবার এই ছাত্রদের হাত থেকে অনেকে আশঙ্কা করছেন যে ছাত্রদের হাত থেকে এই পুরো বিষয়টা অন্য কেউ হাইজ্যাক করে নেবে, অন্য কোনো দল বা কিছু। আমার এক্ষেত্রে কিন্তু অনেকে এটা আশঙ্কা করছেন। এক্ষেত্রে আমার একটা বড় প্রশ্ন, এত বড় একটা ধাক্কা পনেরো বছরের একটা গভর্নমেন্টকে, শেখ হাসিনাকে জাস্ট কিছুদিনের আন্দোলন তাতে উপড়ে ফেলে দিতে পেরেছে যে ছাত্র সমাজ, আমার মনে হয় না যে আগামী পাঁচ দশ বছরে অন্য কোনো বিএনপি, জামাত বা অন্য কোনো কেউ এই জায়গাটা দখল করে দখল করে আবার সেই পুরনো ফ্যাসিস্ট কায়দায় সরকার চালানোর চেষ্টা করবে। এত বড় দুঃসাহস মনে হয় না কোনো রাজনৈতিক দলের বাংলাদেশে এই মুহূর্তে বুকের পাটা আছে যে ছাত্রদের বিরুদ্ধে গিয়ে সরকার গঠন করতে পারবে। ফলে এখনো আমি আশাবাদী বাংলাদেশ সম্পর্কে, এবং আশা করি খুব শীঘ্রই সেখানে সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক নতুন বাংলাদেশ আমরা দেখতে পাবো। কারণ এটা কিন্তু আমি বারবার একটা খুব বাজে লাগে অনেকে শুনতে, কিন্তু তাও বলি, যেটা দাড়িওয়ালা টুপিওয়ালা মাদ্রাসা কিংবা কোনো মুসলিম সংগঠনের আন্দোলন নয়, এটা বিশ্ববিদ্যালয় শিক্ষিত ছেলে মেয়েদের আন্দোলন ছিল। ফলে দেশ, সমাজ, রাজনীতি, অর্থনীতি ইত্যাদি বিষয় নিয়ে এদের যথেষ্ট পরিমাণে জ্ঞান আছে। যাই হোক, এই বিষয় নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে দিন, আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। আর আমার চ্যানেলে যারা প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এরকম আরও ভালো ভালো ভিডিও এবং বিশেষ করে বাংলাদেশ নিয়ে যে ফেক নিউজ ছড়ানো হচ্ছে তার কাউন্টার ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।